খেলা আবার হবে। দু হাজার ছাব্বিশের খেলাটা আর একটু জোরে মারতে হবে, বল জোরে মারতে হবে। দিল্লির ভোটার এসে বাংলায় ঢুকবে, হরিয়ানার ভোটার ঢুকবে, রাজস্থানের ভোটার ঢুকবে, আর ইলেকশন কমিশন ঘাড়ের ওপর অফিসার চাপিয়ে দেবে, নিজের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করবে। মনে রাখবেন, আমরা ছাব্বিশ দিন অনশন করতে পারলে ইলেকশন কমিশনকেও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দাবিতে আমরা কিন্তু ওখানে ধর্ণা দিনের পর দিন দিতে পারি। আমরা দিল্লি নই, আমরা মহারাষ্ট্র নই, আমরা বাংলা।
তার উদ্বেগ, তার আতঙ্ক আজকে চোখের মুখে ফুটে উঠেছে। কারণ মুখ্যমন্ত্রী জানেন যে দিল্লি নির্বাচনের পর টার্গেট পশ্চিমবঙ্গ। তিনি বলছেন বাংলাকে টার্গেট করেছে, হ্যাঁ টার্গেট করা হয়েছে। এই মুহূর্তে বিজেপির কাছে সবচেয়ে বড় টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরাতে পারলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উত্তরণের সম্ভাবনা বৃদ্ধি পাওয়া শুধু নয়, পশ্চিমবঙ্গের শিল্পায়নের স্বার্থে, পশ্চিমবঙ্গের নতুন কর্মসংস্থানের সৃষ্টির স্বার্থে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গকে যাতে পশ্চিম বাংলাদেশ না বানিয়ে দেওয়া যায় সেটা স্বার্থে আজকে তৃণমূলকে টার্গেট করা হয়েছে যে পশ্চিমবঙ্গের মানুষকে সংঘবদ্ধ করে দলমত নির্বিশেষে আজকে এই নির্বাচনে তৃণমূলকে সরিয়ে দিতে হবে।